আসসালামু আলাইকুম viewers, electronics প্লাসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। Electronics plus মানে মিয়াকোর পণ্য, তারই ধারাবাহিকতায় একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর পুরো ভিডিওটা দেখাবে সোহাগ ভাই। তো সোহাগ ভাই, আজকে কি দেখাবেন?
আসসালামু আলাইকুম viewers, আজকে আমি আপনাদেরকে দেখাবো মিয়াকো গ্যাস বার্নার, আর এগুলো হবে সিঙ্গেল বার্নার এবং সম্পূর্ণ অটোমেটিক। viewers, এই চুলাগুলো হলো মিয়াকো ব্র্যান্ডের এবং প্রত্যেকটা হলো টেন এম এম গ্লাসের চুলা এবং সম্পূর্ণ অটো, অটোমেটিক ফায়ার হবে, আনলিমিটেড ফায়ার থাকবে। Miyako first of your life, no match no battery, সম্পূর্ণ অটো। এটা হলো পার্পল, মডেল নাম্বারটা M G S six one three two F, এটা হলো মডেল নাম্বার, সিঙ্গেল বার্নার চুলা। আর এখানে আরেকটা পাবেন হলো সুপার, এটার মডেল নাম্বারটা হবে M G S six one double three F. পাশাপাশি এখানে আরেকটা পাবেন হলো viewers rose model, Miyako first of your life, no match no battery, M G S double eight six seven R. Viewers, এখানে যে চুলাগুলো পাবেন এগুলো হলো যে গ্লাসগুলো ব্যবহার করা হয়েছে এগুলো টেন এম এম গ্লাস, বা জিগগুলো খুবই কোয়ালিটিফুল, নন স্টিক করা, অনায়াসে আপনারা দশ পনেরো বিশ কেজি পর্যন্ত ওয়েট দিতে পারবেন। এবং বার্নারগুলো হান্ড্রেড পার্সেন্ট পিতলের। যারা প্রিমিয়াম কোয়ালিটির ভালো মানের সিঙ্গেল গ্যাস বার্নার খুঁজছেন তারা এই চুলাগুলো সংগ্রহ করতে পারেন। এটা গ্যাস পাবেন অ্যাকুরেট, কোথাও কম কোথাও বেশি এরকম গ্যাস হবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যাস সাপ্লাই পাবেন। যদি আপনার বাসায় এখন যে সমস্যাগুলো হয় যে গ্যাস লাইনে খুবই কম, কিন্তু এই চুলাগুলো ব্যবহার করলে মোটামুটি সেই সমস্যাগুলো সমাধান হবে, অ্যাকুরেট গ্যাস সাপ্লাই পাবেন। আর এখানে যে আরেকটা দেখতে পাচ্ছেন রোজ কালার, এটাও আপনার সম্পূর্ণ অটো পাবেন, জাস্ট অটো, কোনো ম্যাচ দরকার নাই, কোনো ব্যাটারির দরকার নাই, অটোমেটিক। জিগগুলো দেখেন, জিগগুলো যদি দেখেন খুবই মজবুত, খুব ভালো মানের জিগ। এটা হলো সম্পূর্ণ হলো আপনার মেটালের এবং নন স্টিক করা। এটা হলো সম্পূর্ণ এসএস স্টেনলেস স্টিল। আর যে বার্নারটা ইউজ করা হয়েছে, আমি একটা বার্নার শুধু একটা হাতে নিয়ে দেখাই, দেখেন এটা হলো সম্পূর্ণ পিতলের এবং এটা হলো সম্পূর্ণ গোলাপ ফুলের মতো ছড়ানো আগুন উঠবে, মানে অ্যাকুরেট আপনারা আগুন পাবেন। এবং আগুনের কালারটা হবে দেখেন সম্পূর্ণ নীল কালার, সম্পূর্ণ নীল কালার। এবং প্রত্যেকটা চুলার বডিতে লেখা থাকবে Miyako first of your life, Miyako first of your life, Miyako first of your life. আর এই পাশের অংশটা থাকবে সম্পূর্ণ স্টেনলেস স্টিলের, এটা নন স্টিক করা, এটা সরাসরি স্টিলের, এটা সরাসরি স্টিলের। viewers, এই চুলাগুলো দুই ধরনের হবে, এলপি অথবা এনজি। আপনাদের যে ধরনের চুলা প্রয়োজন, বোতল গ্যাস অথবা লাইন গ্যাস, সেটাই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এগুলো কোম্পানি থেকে আপনারা এক বছরের জন্য ওয়ারেন্টি পাবেন। আসলে চুলা নষ্ট হওয়ার মতো কিছু নেই, কারণ এই চুলার উপরে হলো গ্লাস, এগুলো হলো মেটাল, এটা হলো পিতলের। যদি কোনো ধরনের সমস্যা হয়, এই নবগুলো যদি এক বছরের মধ্যে কোনো সমস্যা হয়, কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রি সার্ভিস পাবেন, কোনো টাকা লাগবে না, এক বছরের জন্য ওয়ারেন্টি থাকবে। viewers, electronics plus মানে প্রত্যেকটা পণ্যর প্রাইস চমক দিয়ে থাকে। আজকে দিব সেরকম একটি ধামাকা প্রাইস। এই চুলাগুলো আপনারা বাজার থেকে যদি যে কোনো জায়গা থেকে সিঙ্গেল এক এক পিস করে কিনেন, দাম পড়বে তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত, ভালো মানের চুলা যদি কিনেন। কিন্তু আমরা দিচ্ছি ধামাকা প্রাইস। এখান থেকে আপনাদের যেটা পছন্দ হবে আমাদের স্ক্রিনশট দিয়ে দিবেন, দাম অনলি মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা। অনলি আঠাইশশো পঞ্চাশ টাকা হলে সিঙ্গেল গ্যাস বার্নারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডেলিভারি সিস্টেম ঢাকায় হোম ডেলিভারি পাবেন। ঢাকার বাইরে যারা নিতে চাবেন তাদের জন্য কুরিয়ার সিস্টেম থাকবে। কিছু টাকা বিকাশে বুকিং করবেন, আপনার নির্দিষ্ট ঠিকানা পাঠিয়ে দিব, তারপর দূরত্ব অনুযায়ী অবশ্য ভাড়াটা দিয়ে দিবেন এবং ঢাকার বাইরেও সেম সিস্টেম। আর কোনো viewers যদি আমাদের শোরুমে আসতে চান সেক্ষেত্রে চলে আসতে পারেন ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের তিনশো গজ পূর্ব পাশে রাজারবাগ চৌরাস্তা জেরিন সুপার মার্কেটের নিচতলা আমাদের ইলেকট্রনিক্স প্লাসের শোরুমটা পেয়ে যাবেন। যে শোরুমে আপনাদের পছন্দ মতো মিয়াকোর এ টু জেড যে কোনো পণ্য আপনারা পছন্দ করে নিতে পারবেন। অবশ্যই মিয়াকোর নিত্য নতুন পণ্যের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি SUBSCRIBE করবেন, লাইক SHARE comments করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।